আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। কিচেনের অবস্থা দেখে আবার কেউ হাসাহাসি করবেন না, মেহমান আসলে কিন্তু সবারই কিচেনেরই অবস্থা হয়। কি বলেন আপুরা, আপনাদের কি এমন হয় নাকি শুধু আমারই হয় সব কিছু অগোছালো হয়ে যায়? মানে অগোছালো করে রান্না করতে আমার একদমই ভালো লাগে না, আমার মাথা কেমন ঘুরঘুর করতে থাকে। কিন্তু কিচ্ছু করার নাই, যদি মেহমান আসে তখন রান্না বান্না করতে গেলে এরকম অগোছালোই হয়ে যায়। রান্না করতে যাইয়া পড়ছি এক মহা বিপদে। ডিম সিদ্ধ করছিলাম প্রায় 25টার মতো, তার মধ্য থেকে 5-6টা ডিম একদমই হচ্ছে হয় নাই, মানে অর্ধ কাঁচা অবস্থায়। এখন কি করব ভেবে না পেয়ে আবার নতুন করে হচ্ছে সিদ্ধ করতে হয়েছে। আর এদিকে দেখেন মাছ মাংস যা কিছু আছে সব কিছু বালতি ভরে কিচেনে রেখে দিছি, কারণ রাখার জায়গা নাই। এগুলা তো হচ্ছে ডিপ থেকে বের করেছি, এগুলা নর্মাল হতে হবে, তারপরে রান্না করব। ইলিশ মাছ কেনা হয়েছিল মিরপুর 1 থেকে। তো ইলিশ মাছগুলো অনেক টেস্টি ছিল খেতে, কিন্তু অনেক মজার। এক একটা ইলিশ 2 কেজিরও উপরে হয়েছিল। এদিকে ভুড়ি রান্না, ভুড়িটা আমি একদিন আগেই রান্না করেছিলাম, কারণ হচ্ছে ভুড়ি কিন্তু যত হচ্ছে জ্বালানো হয় ততই মজা হয়, যার কারণে আমি মেহমান আসার আগের দিনই ভুড়ি রান্না করেছি। তাহলে কিন্তু আস্তে আস্তে জ্বালাতে জ্বালাতে ভুড়িটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। আমার রাজপুত্রের অবস্থা দেখেন, ওই যে খাটের উপরে বসে আছে। ইদানিং একটা ঘটনা ঘটতেছে, সেটা হচ্ছে কখন যে আমার ছেলে খাট থেকে নেমে যাচ্ছে আর কখন যে খাটে উঠে যাচ্ছে এটা আমি একদমই টের পাচ্ছি না। ঘটনার আসল কারণ হচ্ছে আমার মেয়ে মেহমেদকে হচ্ছে খাট থেকে নামাতেও পারে, খাটে উঠাতেও পারে। এখন কখন যে সে নামাচ্ছে কখন যে উঠাচ্ছে কিছুই টের পাচ্ছি না। আর দেখেন যেটা একটা কিছু পাবে সেটাই হচ্ছে মুখে দিয়ে বসে থাকবে, কি যে মুখে দিয়ে বসে আছে। আর একটু পরে কক কক করে কাশবে, যদি গলায় আটকে যায় তাহলে তো মহাবিপত্তি। সবসময় ভয়ে থাকতে হয়, যেহেতু আমার বড়টাও ছোট এখনও, হুমাশা যখন এটা সেটা নিয়ে খেলে, ওর খেলনাগুলো ছোট ছোট টুকরাগুলা মেহমেদ পায়, ওটাই মুখে দিয়ে বসে থাকে। তো একটা ভয়ের ব্যাপার যে আসলে কখন কোন ছোট জিনিস মুখে দেয় এবং গলায় আটকে যেতে পারে। আর এদিকে তো ঢাকাতে প্রায় 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, একটানা সারা দিন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে কোথাও বেরো হওয়া যাচ্ছে না, বাচ্চাদের নিয়ে যে একটু বাসার নিচে যাব সেটাও হচ্ছে না। আর এই বারান্দা থেকে আমি বাহিরের একটু ভিডিও করছিলাম, আমার কাছে বাহিরের ভিডিও করতে অনেক ভালো লাগে, আর ভয়ও হয় যে কখন জানি হাত থেকে মোবাইলটা পড়ে যায়। তো এই বৃষ্টির ভিতরে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম যে বাহিরের ওয়েদারটা দেখি আসলে কেমন দেখা যাচ্ছে। 3 দিন ধরে কোনো রোদ নাই, গাছগুলা খাবারও পাচ্ছে না, শুধু পানিই পাচ্ছে। এখন জানি না আসলে গাছের কি অবস্থা হয়, অতিরিক্ত বৃষ্টিতে কি গাছ মরে যায় কিনা সেই ব্যাপারেও কোনো তেমন আইডিয়া নেই, তবে যারা অভিজ্ঞ আপুরা একটু জানাবেন। আসলে মাছ নরম হওয়াতে মাছগুলা যদি কড়াইয়ের মধ্যে রান্না করা হয় আর একটু বেশি পরিমাণ হলে কিন্তু আর নাড়াচাড়া করা যায় না। এটা রান্না করতে গেলে ভীষণ একটা প্যারা হয়, আমার তো বেশ বিরক্ত লাগে, মাঝে মাঝে রাগও উঠে। কারণ হচ্ছে এই যে মাছগুলা দিয়েছি একদম নাড়াচাড়া করতে পারতেছি না। প্রথম অবস্থা একটু নাড়াচাড়া করতে পারছিলাম, যখনই দেখা গেছে যে একটু জাল হয়ে আসছে, নরম হয়ে যাচ্ছে, তখনই আবার মাছগুলো ভেঙে যাচ্ছে। এই একটা অশান্তি রান্না করতে গেলে। খাসির মাংস রান্নাটা কিন্তু একটু সেন্সিটিভ, বুঝে শুনে রান্না করতে হয়। যদিও আমি ভালো রান্না করতে পারি খাসির মাংস।